হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা টোটালি হতে যাচ্ছে মুরগি নিয়ে। তো আমরা কিভাবে মুরগি পরিচর্যা করি এবং আপনারা কিভাবে করেন, তো আমাদের ভিডিও দেখে যদি আমাদের সাথে আপনাদের ম্যাচিং হয়ে যায়, সেম টু সেম হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আপনাদের থেকে আমরা পরিচর্যা একটু বেশি করি, যদি আপনারা অনেক কিছু না জানা থাকেন বা আমরা যদি অনেক কিছু না জানা থাকি, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা আমাদের ভুল হচ্ছে, বা আপনার যদি কোনো কিছু ভুল হয় সমাধান অবশ্যই কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। তো অনেক বছর ধরে ফার্মটা এইভাবে আমরা মুরগি তোলা হচ্ছে, তো এইভাবে কাজ করে যাচ্ছি। তো আগে আপনাদেরকে একটু টোটালি মুরগিগুলো দেখাই নিই, এবারে মুরগিগুলো কেমন। আজকে 4 দিন, 4 দিনে মুরগিগুলো কতটুকু বড় হয়েছে অবশ্যই সকলে দেখতে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোলাকার করে বোর্ডারগুলো দেওয়া হচ্ছে। তো আবার ওই দিকে একটা লম্বা, এটাও লম্বা করে ফেলবো, কারণ আজকে 4 দিন যেহেতু এই ছোট অল্প জায়গায় হচ্ছে না, মুরগিটা বড় হচ্ছে না, অনেক গরম, তো এই জন্য কষ্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে দেওয়ার কারণ হইলে আপনারা যে বোর্ডারটা দেখতেছেন এইটাতে লাল বলগুলো লাগানো আছে। তো ছোটো থাকলে যারা ফার্ম চালান অবশ্যই তারা জানা আছে অবশ্যই কীভাবে মুরগিগুলো প্রথম অবস্থায় রাখা হয়, এই জন্যই বুটারগুলো সেট করা হয়েছে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন যে লাল লাইটগুলো লাগানো আছে। তো এখন আমরা সরাসরি কথা বলতে যাচ্ছি এই ফার্ম মোটামুটি যে পরিচালনা করে আমার চাচা মোহাম্মদ এনামুল। তো কাকা, আপনাদের কাছে কিছু প্রশ্ন। তো মুরগিগুলো আজকে কয়দিন?
মুরগি আজকে 4 দিন।
তো একটু জোরে কথা বললে তো ক্যামেরার দিকে আসবে। তো মুরগিগুলো আজকে কেমন সুস্থতা নাকি অসুস্থতার মধ্যে আছে একটু জানাবেন আমাদেরকে।
মুরগি ওষুধ চলতেছে বর্তমানে, অবস্থা ভালোই আছে, খারাপ না। তবে আজকে ভ্যাকসিন করতে হবে মনে হয়, 4 দিন, আজকে 4 দিন, আজকে 4 দিন রাত্রি ভ্যাকসিন হবে আজকে।
ও, এমনি দেখা যাচ্ছে যে 4 দিন হিসাবে মুরগি অনেক সুস্থ আছে, অনেক ভালো আছে, দৌড়াদৌড়ির মধ্যে আছে,
হ্যাঁ, 4 দিন হিসেবে অনেক ভালোই আছে মোটামুটি।
তো আপনি যারা ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আপনি 4 দিন হয়েছে ভ্যাকসিন করছেন বা ভ্যাকসিন করবেন, কি ওষুধ চলতেছে, এমন কিছু জানা থাকলে অবশ্যই জানান।
4 দিনের ভিতরে ঠান্ডার ওষুধ চলছে এবং পা খোরা হয়ে যায়, যে প্যারালাইস হয়ে যায়, এগুলো ওষুধ চলছে। আর না ভ্যাকসিনের পরে আবার কিছু ওষুধ চলবো, তারপরে আর অনেক কিছুই আছে পরবর্তীতে। এখন তো মাত্র 4 দিন, এখন অত ওষুধ চলবে না, পরবর্তীতে আরো কিছু ওষুধ চলবো।
তাহলে এত বড় ফার্ম দেখা যাচ্ছে, তো এখানে কতগুলো মুরগি তুলছেন আপনি?
তো ফার্মে মুরগি তো আছে আর প্রায় 2200-র মতো, কিন্তু আমরা 2200 তুলি না, 1800, 2000, 1700 এরকম তুলি।
আচ্ছা, ওই জায়গাটা যে খালি দেখা যাচ্ছে, তাহলে ওই জায়গায় কি মুরগি ভরে যাবে এগুলো বড় হইলে আস্তে আস্তে?
জি, আস্তে আস্তে তো বড় হয়ে যখন মনে করেন 20 দিন হয়ে যাবো পুরো ফার্ম ভরে যাবো। আস্তে আস্তে জায়গা বাড়ামু আর ভরতে থাকবো, 20 দিনের মাথায় পুরা হয়ে যাবো।
তো আপনার জন্য একটা প্রশ্ন যে আপনি হয়তো এইবারে 1600 বা 1650 মুরগি আপনি তুলেছেন, তো এই মাস শেষে যে একটা পেমেন্ট পাবেন আপনি, তাহলে কি আপনার সংসার চলে যাবে এই টাকা দিয়ে?
ভালো হইলে তো চললে আরো থাকবো, আর যদি খারাপ হইতে তো পকেটে যাইতেও পারে, ঠিক নাই, এটা তো আল্লাহ ভালো জানে।
তো আল্লাহর রহমতে আশা করা যায় যে এইবারে চালানটা মোটামুটি ভালো হবে, আপনি কি বলেন?
না, ফার্ম তারা ফার্ম চালানো শুরু কেবল, শেষ পর্যন্ত কি হবে জানি না, তবে এখন তো ভালোই আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর কোয়েশ্চেনের উত্তরগুলো দেওয়ার জন্য। তো দেখা যাক, আমরা আজকে 4 দিনের ভিডিওটা দেখাই দিলাম।
এটা আনো না, কাদানে আনো।
ইনশাল্লাহ প্রতিদিন কিভাবে আমরা মুরগি চর্চা করি এবং প্রতিদিন কী ওষুধগুলো দেওয়া হয় আপনাদেরকে অবশ্যই জানিয়ে যাব, দেখিয়ে যাব। এবং এভাবে চাইলে আপনারা অনেকে মুরগিটা লালন পালন করতে পারেন, অনেক আশা করি অনেকটা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো আর এই যে পোলাপান দেখতেছেন, এই যে পোলাপানগুলা, এগুলাকে ফার্মে আপনারা ঢুকতে দিবেন না, কারণ এটা নিয়ম নেই, অনেক ভাইরাস সৃষ্টি হয় এই জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মুরগির এমন ভালো ভালো ভিডিও পেতে, কেমন ওষুধ চালাবেন, কি সমস্যা, কোনো সমাধান পেতে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আশা করি যতটুকু জানা আছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।